অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। শ্যাম্পুর আবিষ্কার পৃথিবীর কোন দেশেতে হয়েছিল? শ্যাম্পুর আবিষ্কার হয়েছিল আমাদের ভারত দেশেতে। খালি পেটে কোন ফল খেলে মৃত্যু হতে পারে? খালি পেটে বেশি লিচু খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। এখনও পর্যন্ত মোট কতজন মানুষ চাঁদে যেতে পেরেছে? এখনও পর্যন্ত মোট বারো জন মানুষ চাঁদে যেতে পেরেছে। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আচ্ছা বলুন তো, বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়? বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয় চৌঠা ফেব্রুয়ারি। পৃথিবীর সবথেকে বড় ক্রিকেট স্টেডিয়াম কোথায় আছে? পৃথিবীর সবথেকে বড় ক্রিকেট স্টেডিয়াম আছে গুজরাটে। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বাচ্চারা জন্মের পর শুধুমাত্র কোন দুটি রং দেখতে পায়? বাচ্চারা জন্মের পর শুধুমাত্র সাদা আর কালো এই দুটি রং দেখতে পায়। একটা মানুষের শরীরে কতগুলি শিরা থাকে? একটা মানুষের শরীরে এক লক্ষ উনচল্লিশ হাজার শিরা থাকে। পৃথিবীর কোন দেশেতে প্রথম সেভেন জি নেটওয়ার্ক চালু হয়েছিল? জাপান দেশেতে প্রথম সেভেন জি নেটওয়ার্ক চালু হয়েছিল। ব্যথা আমাদের শরীরের কোন অঙ্গ অনুভব করে?
ব্যথা অনুভব করে আমাদের মস্তিষ্ক। পৃথিবীর কোন দেশেতে সোনার হোটেল আছে? বর্তমানে পৃথিবীর অনেকগুলি দেশ আছে যেখানে সোনার হোটেল আছে, তার মধ্যে একটি হলো ভিয়েতনাম। পৃথিবীর কোন দেশেতে সবথেকে সস্তায় পেট্রোল পাওয়া যায়? ভেনেজুয়েলা দেশেতে সবথেকে সস্তায় পেট্রোল পাওয়া যায়। কোন ধাতু হাতে নিলেই গলে যায়? গ্যালিয়াম ধাতুটি হাতে নিলেই গলে যায়। কোন গানটি পৃথিবীর সকল দেশেই গাওয়া হয়? এই প্রশ্নটির উত্তর হবে হ্যাপি বার্থডে গানটি। গীতার জ্ঞান প্রথম কাকে দেয়া হয়েছিল? গীতার জ্ঞান প্রথম দেয়া হয়েছিল সূর্যদেবকে। শুক্র গ্রহের যমজ বোন কোন গ্রহকে বলা হয়? শুক্র গ্রহের যমজ বোন বলা হয় পৃথিবীকে। সৌরজগতের উপগ্রহের আকারের দিক থেকে চাঁদের স্থান কত নম্বর? সঠিক উত্তর পঞ্চম। আলু ভারতে প্রথম কারা নিয়ে এসেছিল? আলু ভারতে প্রথম নিয়ে এসেছিল পর্তুগিজরা। দুধের সাথে কোন ফল খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? দুধের সাথে আনারস খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রীর নাম কি?
ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রীর নাম হল বল্লভভাই প্যাটেল। বর্তমানে কোন দেশের মানুষেরা সবথেকে বেশি গুহাতে বসবাস করে? চীন দেশের মানুষেরা সবথেকে বেশি গুহাতে বসবাস করে। খালি পেটে কি খেলে খিদে কমে যায়? খালি পেটে চা খেলে খিদে কমে যায়। পৃথিবীর কোন প্রাণীর কামড়ের জোর সবথেকে বেশি? কুমিরের কামড়ের জোর সবথেকে বেশি। কোন গ্রহতে ষাট হাজার দিনে বছর হয়? নেপচুন গ্রহতে ষাট হাজার দিনে বছর হয়। পৃথিবীর কোন দেশে কোনো নদী নেই? সৌদি আরব দেশটিতে কোনো নদী নেই। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি খবরের কাগজ পড়ে? অন্য কোনো দেশ নয়, উত্তর হবে ভারত। দর্শক বলুন তো, কোন প্রাণীর চারটি নাক থাকে? একটা শামুকের চারটি নাক থাকে।